শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে প্রথম কর্মদিবসে অফিস করেছেন শিক্ষা উপদেষ্টা জনাব ওয়াহিদ উদ্দিন মাহমুদ। নতুন শিক্ষা ব্যবস্থা ও নতুন কারিকুলাম নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেছেন তিনি। তার মধ্যে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমটি হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসার ম্যানেজিং কমিটিকে দলীয় মুক্ত করা। অর্থাৎ বর্তমান স্কুল, কলেজ, মাদ্রাসাগুলোতে যে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি রয়েছে, সেগুলোর অধিকাংশ সভাপতি দলীয়ভাবে নিয়োগপ্রাপ্ত, যাদের মধ্যে অনেকেই অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেননি, যার কারণে অধিকাংশ প্রতিষ্ঠানেই সভাপতিদের স্বেচ্ছাচারী মনোভাব দেখা যায়। শিক্ষক বান্ধব কোনো কাজই তারা করতে চান না। অনেক প্রতিষ্ঠানে শিক্ষকদের সাথে অমানবিক আচরণও করা হয়। তাই শিক্ষা উপদেষ্টা এই ম্যানেজিং কমিটিকে দলীয় মুক্ত করে শিক্ষক বান্ধব যোগ্য ব্যক্তিদের দ্বারা ম্যানেজিং কমিটি গঠন করবেন বলে জানিয়েছেন। তিনি আরও বলেছেন, এক দলের একজনকে সরিয়ে অন্য দলের কাউকে বসাবো সেটাও হতে দিবেন না। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন নতুন শিক্ষা কারিকুলাম নিয়ে। নতুন শিক্ষা কারিকুলাম বাস্তবায়ন সম্ভব নয় বলেও জানিয়েছেন তিনি। তিনি আরও বলেছেন, পুরনো কারিকুলামে ফিরে যাওয়ার চেষ্টা করা হবে, তবে ইতিমধ্যে যেসব শিক্ষার্থীরা নতুন কারিকুলামে ঢুকে গেছেন তাদের যেন কোনো ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রেখে নতুন কারিকুলাম বাদ দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে বর্তমান মূল্যায়ন পদ্ধতি সঠিক নয় বলে উল্লেখ করেন তিনি। ফিরিয়ে আনা হবে পরীক্ষা পদ্ধতি। এছাড়াও নতুন কারিকুলামভুক্ত নবম শ্রেণীর শিক্ষার্থী সহ অন্যান্য শিক্ষার্থীরা যেন অস্বস্তিতে না পড়ে সেদিকেও লক্ষ্য রাখবেন বলে জানান। তবে আশা করা যায় নতুন কোনো পরিকল্পনার মাধ্যমে এই কারিকুলাম বাদ দিয়ে পুরনো কারিকুলামে ফিরে যাওয়ার জোর সম্ভাবনা রয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে পুরনো কারিকুলামে ফিরে গেলেও এর মধ্যে নতুনত্ব আনার চেষ্টা করা হবে বলে জানান শিক্ষা উপদেষ্টা। এই কারিকুলাম 2021 সাল থেকে শুরু হলে নানান বিতর্কের মধ্য দিয়ে এখনও চলমান রয়েছে। শিক্ষার্থী, অভিভাবক এবং নেটিজেনরা এই কারিকুলাম নিয়ে খুবই অসন্তুষ্ট। নতুন কারিকুলাম বাদ দিয়ে পুরনো কারিকুলামে ফিরে যাওয়া উচিত মনে করেন কিনা কমেন্ট বক্সে জানান। এবং নতুন কারিকুলাম বাদ দিয়ে পুরনো কারিকুলামে ফিরে গেলে নবম শ্রেণীর শিক্ষার্থীদের পরীক্ষার সিলেবাস কেমন হবে এবং শিখন ঘাটতি কিভাবে পূরণ করা সম্ভব বলে আপনি মনে করছেন জানান। আমরা সকলেই চাই শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন আসুক, ধর্মীয় মূল্যবোধ এবং আধুনিক শিক্ষা সমন্বিত যুগোপযোগী একটি শিক্ষা ব্যবস্থা চালু থাকুক, এমনই প্রত্যাশা সকলের। Salauddin Tarek, MST Creative.